সীতাকুণ্ড পাহাড়ের উপর থেকে এই রাস্তা দিয়ে নেমে এখন আমরা এই যে এখানে মন্দিরের যে একটা সুন্দর গেট দেখা যাচ্ছে, এই গেট দিয়ে উপরের দিকে যাব। আসলে আমরা সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের যে ভিডিওগুলি দেখি, সবাই এই রাস্তা দিয়ে চন্দ্রনাথ পাহাড় এবং চন্দ্রনাথ মন্দিরের ভিডিও দেখায়, কিন্তু এই দিক দিয়ে যে আরেকটি মন্দিরে যাওয়ার সিঁড়ি রয়েছে, এটি আসলে আমরা কোনো জায়গায় দেখতে পাই না। তো আজকে আমরা এটার ভিতরে গিয়ে দেখে আসবো যে ওখানে কি সুন্দর মন্দির রয়েছে, এটি আপনাদের সামনে দেখাতে চেষ্টা করব। তো প্রথমে এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে একে একে উপরের দিকে উঠতে চেষ্টা করছি। এদিক দিয়ে আসলে যারা হিন্দু ধর্মাবলম্বী আছে, তারা এখানে উপাসনার জন্য যায় সুন্দরভাবে। আমরাও এখানে যাব আজকে এইটার দৃশ্যগুলি দেখানোর জন্য। আসলে প্রত্যেকটা ধর্মীয় স্থানের আলাদা আলাদা কিছু নিয়ম নীতি রয়েছে। প্রত্যেক ধর্মের ধর্মীয় স্থানগুলোকে আমরা সম্মান ও শ্রদ্ধা ভরে স্মরণ করি। তো এখানে অনেকেই যাচ্ছে, তো আমরা ওইটা দেখে আসবো যে এখানে কি আছে।